Guys, welcome to back to our my YouTube channel Pinki রাজেশকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার তোমার সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো দেখো আমি হাত মুখ ধুয়ে এসেছি, যাবো একটা বিয়ের বাড়ি, বাড়ির পাশে একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তাই যাবো। আমি রেডি আর চলেও এসেছি। বাড়িতে ভিডিও মানে যে আরেকটা ভিডিও করবো সেটা সময় পাইনি, কারণ সাজতে সাজতে অনেক লেট হয়ে গেছিলো। এই যে বিয়ে বাড়ি, হুম বিয়ে বাড়ির ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, ছোট্টোর মধ্যে বাড়িটা অনেকটা বড় কিন্তু ছোট্টোর মধ্যে। তো দেখো তোমরা এই যে অনেকটা ছোটো জায়গা, তোর জন্য মানে ভেতরে তো আমি যেতেই পারিনি, বউ বরকে ভালো করে দেখতেই পারিনি, ওই যেখান থেকে দেখলাম বউ বর। আর প্রথমে ফুচকা ছিল, পকোড়া ছিল, কফি ছিল, কিন্তু সবথেকে আমার আইসক্রিমটা বেশি বেস্ট লেগেছে। আর বিয়েবাড়িতে ওসব খাওয়ার থেকে আইসক্রিমটা খাওয়াই বেশি ভালো, তাই আইসক্রিমটা নিয়ে নিলাম। আমি নিতে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড দিয়ে দিল। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে নেওয়ার পর একটু ঘুরে ঘুরে করে এবার চলে যাচ্ছি আমরা খেতে। দেখো এই যে খাওয়ার জায়গায় চলে এসেছি, আমার হাজব্যান্ড তো দেখছে কোথায় বসা যায়, তো খেতে বসে গেলাম। প্রথমে দিয়ে দিল জল, এটা হচ্ছে আমার একটা ভাগনা, এটা দেওর, আমার হাজব্যান্ড আর আমার বেবি। ও তো ভাবছে, ওর ঘুম চলে এসছে খেতে খেতে। তারপর দেখো, তারপর ঘুম টুম ভেঙে দিয়ে বলছে হাই। তো দিয়ে দিল বিয়ের কার্ড, থালা, হজমোলা, টিস্যু পেপার। তো বিয়ের কার্ডের মেনুতে দেখি কী কী আছে। দেখি আছে বাটার নান, চানা মশলা, সাদা ভাত, ঘর মুড়ি ঘন্ট, আলু চিপস, পটল চিংড়ি, দই কাতলা, স্যালাড, মাটন চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাচাঁদ। তো দিয়ে দিল বাটার নান, তারপর দিয়ে দিল ভাত, আলু ভাজা, ডাল। আলু ভাজা আর ডাল দিয়ে ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর কিচ্ছু ভালো লাগে না ওরকম। তো সেটা দিয়ে খাচ্ছি। তারপর দিয়ে দিল পটল চিংড়ি, চিংড়ি মাছগুলো বেশি বড় ছিল না কিন্তু বেশ ভালোই ছিল। তারপর দিয়ে দিল হচ্ছে মাছ। এই দেখো একটা জিনিস, বিয়ে বাড়িতে কারেন্ট চলে গেছে খাওয়ার সময়, এটা কারোর সাথে হয়েছে কিন্তু আমাদের সাথে হয়েছে। তারপর দিয়ে দিল মাটন, মাটন তো বেশি খায় না, তাই দু পিস দিয়েছে, তাই দু পিস নিয়েছি আমি। তো খাওয়া মাটন খাওয়ার পর দেখছো পা চাটনি দিয়ে দিয়েছে, স্যালাডটা দিতে আমি স্যালাডটা বলতে আমি ভুলে গেছিলাম। তারপর দিয়ে পাঁপড়, আমার এত আস্তে আস্তে খাওয়া যে পাঁপড়টা নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছে কালা চাঁদ নাকি বলে। তারপর দিয়ে দিল দুটো মিষ্টি। সব কিছু খাওয়া দাওয়ার পর দিয়ে দিল হাত ধোয়ার জল। এটা কী জল ছিল আমি জানি না গাইস, কিন্তু কেমন সার্ফ জল হবে হয়তো। আর একটা কি হয়েছে জানো তো, দেখো একটা ভাগনা আছে, এ প্রথমে স্যুপ মনে করে ওটাকে খেতে যাচ্ছিলো, আর ক্যাটারিংয়ের লোক বলে ওটা স্যুপ না ভাই, ওটা হচ্ছে হাত ধোয়ার জল। ওকে দেখে তো সবাই হাসতে লেগেছে, সত্যি করে ওটা স্যুপের মতো দেখতে লাগছিলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাই, আবার দেখা হবে একটা নতুন ব্লগে।